এর জন্য তো একটা ঘর তৈরি করেছেন, ক টাকা খরচ করে করেছেন?
হ্যাঁ জি ঘর, এই ঘরটা ছাগলের জন্য ছিল মূলত।
হুম হুম,
ওই ছাগলের জন্য ওই ঘরটা তৈরি আপনার বারো হাজার টাকার কাঠ আর নিজের শ্রমে দেখা যাচ্ছে পনেরো হাজার টাকা টাকা খরচ হয়ে যায়।
আপনি তো নিজেই বানাইতে পারেন।
জি জি জি।
যাক, ভালো লাগলো।
মনে করেন এক একটা গাড়লের পিছনে ঘরের জন্য আটশো নয়শো এক হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়।
হয়ে যায়।
জি
আপনার গাড়লগুলো তো সবই লেজ ভালো, ভালো মানের।
জি জি
তা আপনি এই কোয়ালিটির গাড়ল কিনলেন কেন? এই যে বড় বড় লেজ, এই যে লেজ বড়, তারপরে এই যে এই গাড়লটির লেজ বড়, এবার এই বাচ্চাটির লেজ বড়, তারপরে ওই যে মা গাড়ল ওরও লেজ ভালো,
জি লেস। জি জি জি
তারপর ও মা গাড়লটিরও লেজ ভালো।
জি।
এই কোয়ালিটির লেজের গাড়ল আপনি কিভাবে কিনলেন? মানে আপনি কিভাবে বুঝলেন যে এইগুলোই ভালো?
এখন আপনার ভিডিও দেখে যে অরিজিনাল চিনার উপায় লেজ দেখে, হাঁটুর নিচে লেজ থাকবে, সেই দেখে না আমি কিনি, ওই ওইটু ওই কিনি ওইগুলা।
ও আচ্ছা আচ্ছা, এই কোয়ালিটির গাড়লগুলো বেশি লাভজনক, এটা আপনি ভিডিও দেখেই শিখেছেন।
জি জি। আর ওদের বাচ্চা খুব দ্রুত বড় হয়, তাড়াতাড়ি হয়।
এর ভিতরে আর অন্য কোনো সমস্যা হয়েছিল? জ্বর টর এসেছিল কোনো গাড়লের?
না জ্বর তেমন আসে না, জ্বর আসলে যে ফার্স্ট বিট খাতিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট ভেট খাওয়াবেন,
জি জি। মানে আপনার ভিডিও দেখলে মনে করেন যে এ টু জেড সবই আছে আপনার ভিডিওর মধ্যে।
সব জানা যায়।
চিকিৎসা দিয়ে লাভ, মানে চলা চালানোর দিক থেকে এবং কোনটা আসল কোনটা কুড়া আছে, এইগুলো সবই আপনার ভিডিও দেখেছি আমি।
আচ্ছা আচ্ছা ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাই, যদি আমার কোনো বন্ধু আপনাদের মতো মাঠে না চড়িয়ে যদি বাড়িতে বদ্ধ অবস্থায় লালন পালন করে, ঘাস মাঠে নিজের জমিতে ঘাস লাগাবে এবং সেই ঘাস কেটে কেটে এনে খাওয়াবে এবং কিছু খড় খাওয়াবে, কিছু ভুসি দেবে, মাঠে চড়াবে না কো, সেক্ষেত্রে তারা কি পারবে?
জি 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 জি।
কি মনে হয় আপনার?
পারবে তো, ব্যয় একটু বেশি হবে, ব্যয় বেশি হবে, লাভ হবে।
ব্যয় বেশি হবে, লাভ কি হবে?
আমাদের যদি দশ টাকা হয় তার পাঁচ টাকা হবে, এই মানে পাঁচ টাকা খরচ একটু বেশি তার, আর আমাদের মোটেই খরচ নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে গা তাহলে গাড়ল লালন পালন লাভ সফলতা তো অনেকটা চারণভূমির উপরে নির্ভর করে।
জি জি জি, ওর চারণ ভরির উপরে নির্ভর।
চারণভূমি যদি আমার থাকে তাহলে বেশি লাভ, আর চারণভূমি না থাকলে কম লাভ,
জি, ডবল লাভ, কম লাভ, লাভ লস নেই, লাভ হবে।
লাভ হবে।
জি, লাভ হবে।
তো ভাইজান, এই পাঁচ মাসের ভিতরে এই গাড়লগুলো লালন পালন করে হ্যাঁ আপনার কি মনে হচ্ছে যে ভবিষ্যতে এগিয়ে যাওয়া যায়?
জি, এগিয়ে যাওয়া যায়, এগিয়ে যাওয়া যায়।
আচ্ছা,
কারণ এগিয়ে যাওয়া যায়, আমার এর পেছনে শ্রম দেব, যদি আপনার প্রতিদিন পাঁচশো টাকা আমার হাজিরা এখানে ডবল আসবে।
হুম, ডবল আইস।
দেখা চোখে আমি রাজমিস্ত্রি কাজ করি, সেটা ছেড়ে এখানে আছে,
রাজমিস্ত্রি কাজ ছেড়ে গাড়ল খামারি হয়েছেন,
এখানে প্রতিদিন পাঁচশো টাকা হাজিরা, আরো দুবার খাতি দেয়, তাও সেটা ছেড়ে এখানে আছে। তাহলে দেখেন, তাহলে নিশ্চয় লাভ।
লাভ। এগুলো এগুলো কি বাচ্চা?
এই জি, এগুলো কিনে নিলাম আপনার ওই আট কবরের থেকে প্রথম এই এই বাচ্চাটা আজকে এটা নিল সাড়ে সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ। এটা কত নিয়েছিল? সাড়ে সাত হাজার, পাঁচ মাস আগে।
জি জি, এখন আপনার প্রেগনেন্ট এক মাস।
এখন প্রেগনেন্ট, এখন তোর অনেক দাম,
জি, এখন দশের উপরে।
দশের উপরে। তাহলে এখানে আমি লাভ পেয়ে গেলাম তো।
জি, লাভ পেয়ে গেল।
হুম,
তাহলে মনে করেন যে দশটা যে থাকে এমনি তিন দশকে তিরিশ
তিরিশ হাজার টাকা লাভ।
লাভ।
যেহেতু আপনি নতুন খামারি, তাহলে নতুন করে যদি আমার কোনো বন্ধু খামার করতে চায়, তারা কি আপনার মতো এই কোয়ালিটি গাড়ল কিনে শুরু করবে?
জি জি জি, তাদের চিনা যে হাঁটুর নিচে লেজ থাকবে সে, জি, এগুলো সুন্দর বাচ্চা হয়, খুব দ্রুত বাড়ে।
এই যে গাড়লটি, এই যে গাড়লগুলো কিনেছেন, খুব চমৎকার চমৎকার গাড়ল, তাহলে আপনি তো বেছে বেছেই নিয়েছেন।
জি জি জি, বেছে বেছে নিয়েছি,
তাহলে এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার আপনার কাছে মনে হচ্ছে যে আমি লাভ পাবো।
লাভ পড়তা বেশি।
এই কয়েকদিনের ভিতরে আপনি বুঝতে পারছেন যে হ্যাঁ লাভ আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আমরা এই মা গাড়লটি একটু ধরতে চাই। এইটা তাহলে এটা হলো হাই ক্রস, হাই ক্রস, বডিটা অনেক ভালো।
জি, হাই ক্রস বডি অনেক।
এটা কত দাম নিয়েছিল?
এটি এটা আমি কিনিলাম পনেরো হাজার টাকা দিয়ে।
পনেরো হাজার টাকায়।
জি, প্রেগনেন্ট। জি জি, বাচ্চা দিয়ে।
প্রেগনেন্ট, এ বাচ্চা দিয়েছে। আচ্ছা, পনেরো হাজার টাকা ওই মেহেরপুর থেকে।
জি, মেয়ের পেটে।
এই কোয়ালিটির গাড়ল দিয়ে খামার করা সবচেয়ে বেশি লাভ।
জি, বেশ সবচেয়ে লাভ।
খুবই হেলদি, খুব চালাক,
সেই লেস আর খুব দুষ্টুরা।
একেবারে শতভাগ অরিজিনাল। বাহ ভাইজান, এই বাচ্চাটি অরিজিনাল।
জি,
আপনি কত টাকা দিয়ে কিনেছিলেন?
এই বাচ্চার মা সহ কিনিলাম সত্তর হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি, এখন বাচ্চায় দশ হাজার।
বাচ্চায় দশ হাজার লাভ।
জি,
আচ্ছা, কি সুন্দর বাচ্চা ভাই, লেজ, বডি অনেক।
এখনো দুধ খায়।
তাই
জি,
এই এটা মেয়ে না ছেলে?
মেয়ে।
এটা আপনি রেখে দেবেন, আপনি বেচবেন না।
জি না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার খামার এটা থাকবে, অনেক সুন্দর মা হবে।
জি,
ঠিক আছে, ছেড়ে দেন। এখানে আপনার কতগুলো আছে?
এখানে আঠারো পিস আছে।
আঠারো পিস। তিন পিস দিয়ে শুরু, এখন মোট আঠারো পিস।
আঠারো পিস।
আরও করার ইচ্ছা আছে, খামারটি যদি বড় হয় তখন বেচা কেনা করতে হবে।
জি, আরো। জি, আপাতত এক বছর বেচা কেনার নিয়ত নেই।
এক বছর বেচা কেনার নিয়ত নেই।
জি
আচ্ছা, এই ঘাসগুলো খায় ওরা না?
জি, দুবলো ঘাস।
এগুলো কি ঘাস?
এ দুবলো ঘাস।
হুম, এগুলো খুব খায় ওরা।
জি, খুব খায়।
আচ্ছা আচ্ছা, আপনার গাড়ল এই পাঁচ মাসের ভিতরে কোনো পাতলা পায়খানা হয়েছিল?
জি, পাতলা পায়খানা হইল।
হ্যাঁ, তখন আপনি কি করেছিলেন?
আপনার ওই যে আপনার ভিডিও দেখে আমি আপনার ওই যে সালফাভিট থ্রি
হুম হুম
এই ট্যাবলেটটা খাওয়াইছিলাম, আর ওই যে স্যালাইন, ওর স্যালাইন, এইগুলো।
হুম হুম দি ঠিক হয়ে গেছে।
জি ঠিক, আল্লাহর রহমতে ঠিক, বেশি খরচ লাগে না।
আচ্ছা,
জি
তাহলে আপনি আমার ভিডিওতে দেখেছিলেন যে যদি গাড়লের পাতলা পায়খানা হয় তাহলে সালফার থ্রি খাওয়াতে হবে।
জি থ্রি। জি
আচ্ছা, দি খাওয়াইছিলেন।
জি খাওয়াইছি।
ওই গাড়লটি কত নিয়েছিল ভাই?
ও গাড়িটা তেরো হাজার পাঁচশো টাকা নিল।
তেরো হাজার পাঁচশো।
প্রেগনেন্ট ছিল, বাচ্চা হয়েছে।
বাহ, আমার ওই গাড়লটি খুব পছন্দ হয়েছে।
জি, ওই বাচ্চাটা
ওই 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 শেষেরটা, ওই কোয়ালিটির গাড়লগুলো খুব ভালো বাচ্চা দেয়, আর বাচ্চাগুলো হয় খুব সুন্দর।
জি
একবার একটি দেবে, একবার দুটো দেবে, আবার যদি বয়স বেশি হয় তখন দুটো করে দেবে।
জি
আর পাঠাটা খুব সুন্দর রাখবেন।
জি জি, এটা পাটা।
এইটা পাঠা না? আচ্ছা, পাঠার লেজও খুব সুন্দর, তবে আর একটু ভালো রাখতে হবে পাঠাটা।
জি
আচ্ছা, পাঠাটি অনেক সুন্দর, লেজে ভালো আছে,
জি, এটা লেজ না হলেও বডি আছে, বুঝেছেন? এই বডি দেখে লেজ দুটোই দেখতে হবে, লেজ এবং বডি।
বডি আছে,
এই বডিটা খুব ইয়ে লম্বা মোটা, এখনো দাঁতে নেই এটা।
বডি লম্বা আছে বডিটা। তাই এখনো দাঁত হয়নি, হিট দিতে পারে?
জি, এখনো দাঁতে নেই। জি, হেড দিতে পারে। এখন কম তো, বাচ্চা সব হেড দিয়ে।
আচ্ছা, বাচ্চা তাই না, হিট দিতে পারে।
জি বাচ্চা। জি,
আচ্ছা ভাই, এখন বলেন, আর নতুন করে যদি আমার বন্ধুরা শুরু করতে চায়, তারা মা গাড়ল দিয়ে শুরু করবে না বাচ্চা গাড়ল দিয়ে শুরু করবে?
মা গাড়ল দিয়ে করলেই অতি তাড়াতাড়ি লাভ পাবে।
তাড়াতাড়ি লাভ পাবে।
জি,
তাহলে একজন নতুন খামারি খুব তাড়াতাড়ি সফলতা পেতে চায়, যদি সফলতা পেতে হয় তাহলে মা গাড়ল দিয়ে শুরু করবে।
মা গাড়ল দিয়ে
আচ্ছা, মা গাড়ল কি প্রেগনেন্ট নেবে না প্রেগনেন্ট বাদে নেবে?
প্রেগনেন্ট নিলেই সবচেয়ে ভালো হয়, দ্রুত লাভ এসে যায়।
আচ্ছা আচ্ছা,
মনে করেন তিন মাস কি চার মাস প্রেগনেন্ট নিল, বাসায় এসে এক মাস পরে কি দুই দেড় মাস পরে বাচ্চা হওয়ার সাথে সাথেই আপনার মনে করেন পাঁচ হাজার টাকা লাভ, ওই বাচ্চা পাঁচ হাজার, মা ফিরি থেকে গেল
মা ফিরে থেকে গেল।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক ভালো লাগলো। আজকে আমি সত্যিই খুব আনন্দ উপভোগ করছি। আমার খুব ভালো লাগছে যে আমি এমন একটি খামারে এসেছি যে খামারে আমার ভিডিওগুলো দেখে সে গাড়ল খামার তৈরি করেছে, গাড়লের চিকিৎসা দিচ্ছে এবং গাড়ল কোনটা ভালো মন্দ সব শিখেছে। হ্যাঁ, তার ভিতরে আপনি একজন, আমার আজকে খুব ভালো লাগছে। যাক দর্শক বন্ধুরা, আমরা ভাইয়ের কাছে এসেছি, ভাইয়ের অল্প কিছু গাড়ল, উনি ভাই মাত্র পাঁচ মাস আগে এই খামারটি শুরু করেছেন, একেবারে নতুন খামারি। আজকে আমরা নতুন খামারির মুভমেন্টটা জেনে নিলাম। তাহলে গাড়ল লালন পালন করতে এখন খুব ভালো লাগছে, কোনো সমস্যা নেই।
জি ভালো লাগবে, না সমস্যা নেই।
তাহলে এর সাথে থাকতে আপনার খুব ভালো লাগছে এখন।
জি ভালো লাগে।
আচ্ছা, তো যাক, অনেক সুন্দর কথা আমার দর্শকদেরকে বললেন, আপনার অনুভূতিটা আমরা জেনে গেলাম। তা ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
জি।
তো আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।